কিভাবে ফল ধরে রয়েছে, একেবারে তিনটে চারটে করে, এতটা লম্বা হবে, মানে 5 ইঞ্চি।
লম্বা হবে। হ্যাঁ, এতটা লম্বা হবে আমার।
গাছ মোটামুটি 8 ফুট রয়েছে, প্রত্যেকটা গাছই প্রায় 8 ফুট রয়েছে।
হ্যাঁ
দর্শক বন্ধুরা, আজকে এমন একটি ভিডিও আপনাদের সামনে নিয়ে আসছি, আপনারা দেখে অবাক হবেন। আমি রয়েছি বিকাশ নার্সারিতে, আর বিকাশ নার্সারির আজকে সবেদার চারা দেখাবো। আজকের এই সবেদার চারা মাত্র 4000 টাকায় যে সবেদার চারা বিক্রি করতেন, ফল ধরা গাছ এখন হাফ দামে চলে এসছে। কি সেই গাছ, কত বড় গাছ, কেমন ফল ধরে রয়েছে, সব বিস্তারিত জানাবো ভিডিওর মধ্যে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন AJ agro YouTube channel. আর অবশ্যই যারা প্রথমবার AJ agro ইউটিউব চ্যানেলে এসেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। চলুন
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
দাদা, সবেদা গাছ, সবেদা গাছ তো একেবারে মানে রেডি সবেদা, বাড়ি গিয়ে লাগিয়ে দিতে হবে শুধু।
হ্যাঁ, এটা রেডি এবং ফল, হ্যাঁ ফল তো সব গাছে দেখো কত ফল রয়েছে, শুধু বড় হবে তাহলে গাছ ভরা দেখা যাবে। এটা কিন্তু আমার ওই কমলা বা মৌসুমি যেটা আমরা এতক্ষণ ঘোষণা করলাম 1700 টাকা 2000 টাকা, সেই বাগানেই রয়েছে কিন্তু এটা। এটা যদি নেন, এটা কিন্তু লেবুর দামে হবে না, এটা 2500 টাকা লাগবে। হ্যাঁ, আগে 3 3.5,
আগে কত বেচতেন? অফার
এখন যা বলেন
1000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন। এখানে নেই নেই প্রায় 30 টাকার মতন গাছ রয়েছে, বেশি হবে।
না বেশি হবে। হ্যাঁ
এই শাড়িতে পুরো 30টা গাছ রয়েছে। আর এখানে একটা ছোট গাছে কিভাবে ফল ধরে রয়েছে, আপনি যদি আসেন এই গাছটা দেখবেন, সবার শেষে যে গাছটা রয়েছে, কিভাবে ফল ধরে রয়েছে, একেবারে তিনটে চারটে করে থোকায়।
হ্যাঁ, আর এখানে কিন্তু তিনটে ভ্যারাইটি আছে।
তিনটে ভ্যারাইটি, কি কি ভ্যারাইটি আছে?
হ্যাঁ, এক থাইল্যান্ডের, একটা কম লম্বা, একটু বেশি লম্বা, আর এটা হবে গোল।
হুম হুম গোল, কোনটা ভালো খেতে?
হ্যাঁ, এটা সবেদা তো সবই মিষ্টি, তবে যেটা লম্বা, এই এটা লম্বা হচ্ছে, এটা কিন্তু এত লম্বা হবে।
হ্যাঁ, এতটা লম্বা হবে, মানে 5 ইঞ্চি।
হ্যাঁ, এতটা লম্বা হবে আমার। হ্যাঁ, এর ফল আমার কিন্তু বড় ফল ওই ভেতরের গাছে রয়েছে, সেটা যদি কত বড় হয় সেটা দেখানো যেতে পারে। যাই হোক, এগুলো কিন্তু এটার ভেতরে যেমন আমাদের লোকাল সবেদাগুলো ভেতরে একটু সাদা টাইপ, আর এটার ভেতরে লাল টাইপ, এবং খেতে কিন্তু দারুণ মিষ্টি। ওটা চাইতেও এটা খেতে আরো ভালো।
গাছ মোটামুটি 8 ফুট রয়েছে, প্রত্যেকটা গাছই প্রায় 8 ফুট রয়েছে।
হ্যাঁ, গাছের কিন্তু
দাদা, গাছ ছোট করে রাখতে হবে ছাদ বাগানিদের জন্য, গাছ কি কাটিং করে রাখতে হয়?
তাহলে এই ডালটা কাটতে হবে, এটা কিন্তু এখান থেকে উঠে আবার গোল হবে, তাহলে এই ডালটা কেটে দিতে হবে এখান থেকে।
হ্যাঁ, না লোকাল সবেদা যেরকম প্রচুর বড় গাছ হয়, এটা কি সম্ভব?
সব গাছই বড় হয় কিন্তু কাটিং করতে হবে।
কাটিং করতে হবে।
হ্যাঁ, এই যে উঁচু ডালটা, এটা আর এই দুটো কেটে দিলে এটা কিন্তু এই বুশি থাকবে।
এটা ছড়াবে না।
এটা কি কমার্শিয়ালি ভাবে করা যেতে পারে?
কমার্শিয়ালি সবেদা তো হ্যাঁ কমার্শিয়ালি ব্যাপকভাবে ধরে, এবং বছরে দুবার তো পাবে।
কমার্শিয়ালি যায়, যেটা
আর দুবার পাওয়া মানে তোমার সারা বছরই গাছে দেখবে।
দুবার। একটু চলেন, যে গাছটা বড় ফল ধরে সেই গাছটা।
ঠিক আছে, তো আমার চলো বড় যেটা আমার মাদার গাছ রয়েছে সেটা দেখাই। তুমি হিসেব করেছো এখানে একটা থোকোতে এখানে কটা ফল আছে?
4টে আর 5টা, 6টা, আর একটা 6টা,
এই যে এখানে পাঁচটাই একটা ছটা, তার মানে এটার বয়স আর এটার বয়স, এগুলোর বয়স কিন্তু এক না।
6টা, এক না।
আচ্ছা, তা এটা কিন্তু আরো বড় হবে। তাহলে এইরকম ফল যা রয়েছে সবগুলো বাড়লে এই গাছটা বেঁকেই যাবে।
দেখেন এখানে কিভাবে ফল ধরেছে, হ্যাঁ ফুল রয়েছে।
প্রচুর ফল এখন বড়, হ্যাঁ বড় নেই বলে
আচ্ছা
অরেঞ্জও ধরেছে, প্রচুর অরেঞ্জ।
বিকাশ দা, এই গাছগুলো একটু বড় বড় লাগছে, এই হ্যাঁ
এই যে এই গাছটা, আপনি এই গাছটা দেখছেন, এইখানে একজনের ফল এটা মার্ক করা রয়েছে, এটা কিন্তু 4000 টাকা বিক্রি হয়ে রয়েছে।
মার্ক করা রয়েছে।
এই গাছটা এখান থেকে আমি সরাবো।
তো এইরকম গাছ তো সবগুলোই,
ও হলেও এখন আমি যেটা একটা রেট করেছি সেই রেটে দেবই, তাতে অসুবিধা নেই।
মানে 3500 টাকা 4000 এর যে গাছ সেটা এখন মাত্র 2500 টাকায় পাওয়া যাচ্ছে।
2500 টাকা।
এই দেখেন এটা 4000 টাকায় অলরেডি বিক্রি হয়ে গেছে, কিন্তু এইটা এর পাশের যে গাছটা সেম ফল ধরে রয়েছে, কিন্তু এটা কিন্তু 2500 টাকা।
ফল প্রচুর, ফল প্রচুর,
দেখেন ফল আর কি বলবো, মানে ফল শুরু হয়েছে। দেখেন একটা দুটো তিনটে চারটে, এর নিচে দেখো দেখাবো একটা ডালে একটা দুটো তিনটে চারটে, এরকম প্রত্যেকটা গাছে। কিন্তু সামনের এই গাছটাই যদি দেখাই, দেখেন এ সেম কিন্তু
সবার ফল আছে এখন তো।
সবার ফল, ফল দেখে বিক্রি।
হ্যাঁ হ্যাঁ
বিকাশ দা, এটা সবেদার মাদার গাছ,
হ্যাঁ, এটাই মাদার গাছ আমার। এটা কত সম্ভবত 20 ফুট লম্বা হবে।
কতদিন বয়স এটা?
এটার বয়স তাও 6 বছর।
6 বছর। এটা কোন জাত?
সেই লম্বাটাই, হ্যাঁ এত লম্বা হয়, এত লম্বা, এই সারা বছরই থাকে গাছে।
লম্বাটা সারা বছরে থাকে।
সব ওই বাদুড়ে খেয়ে যায়, আমি পারি না তো, বাদুড়েই খেয়ে যায় সব। দেখে বড়গুলো দেখাই যায় না, বড় হলে বাদুড়ে খেয়ে যায়।
অ্যাকচুয়ালি আপনার বিকাশ দা,
হ্যাঁ,
এই যে জাতটা দেখছি প্রচুর ধরে রয়েছে, কি জাতের রয়েছে?
এটা থাই ভ্যারাইটি।
Thai variety.
হ্যাঁ,
যা কদবেল ধরে রয়েছে 4 বছরের।
এটা 4 বছর গাছ। হ্যাঁ
এর কি চারা পাওয়া যাবে আপনার কাছে?
হ্যাঁ, এটা 1 বছর বয়সের চারার দাম 50 টাকা।
50 টাকা।
হ্যাঁ
50 টাকায় যদি মানুষ 4 বছর পোষে, কদবেল আর কিনে খেতে হবে না।
<laughs> প্রচুর। এটা তো একটা সাইড দেখা যাচ্ছে, চারদিকে রয়েছে। এই গাছটায় কিন্তু 100 ফল আছে।
4 বছরের কাছে 100 ফল।
হ্যাঁ, কি সুন্দর সাইজ দেখো।
চারা কিরকম হাইট হবে?
চারা 1.5 ফুটের হবে। আমরা তো সেই কলম করে এই ছোট প্যাকেটে রেখে দিয়েছি, তার মানে একটা বয়স তার হয়েছে, 1 বছর কলমের পর 1 বছর হয়ে গেছে বয়স। সেটার দাম 50 টাকা। যদি কেউ বেশি নেয় তাহলে দাম হবে তার 30 টাকা, মানে পাইকারি যদি কেউ নেয়।
বিকাশ দা, এগুলোই তো আপনার সবেদার চারা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো সবই লম্বা সবেদার, যেটা ল্যাংচা বলে ওটা।
কত করে নিচ্ছেন?
এই এখানে দাম আছে 100 টাকা আর 150 টাকা, যেগুলো আমার হাইট, ওই যে ওপাশে রয়েছে।
হ্যাঁ, ওই তো পিছনে দেখতে পাচ্ছি, পিছনে একটুখানি এই চারাটা দেখালেই বুঝতে পারবে মানুষ।
হ্যাঁ
এই যে চারা, এই দেখেন আমার সমান, আমার থেকে হাইট একটু যাই হোক,
শিওর, এসব গাছে ফল পাবেনই। কোনো কোনো গাছে, এই যে কোনো কোনো গাছে ফল রয়েছে, অনেক গাছেই ফল রয়েছে।
ফল চলে এসছে রয়েছে। এটা 150 টাকা, এটা 100 টাকা।
হ্যাঁ,
তো মোটামুটি আপনার এখানে আসবে কি করে মানুষ চারা নিতে?
এখানে আমার এখানে আসতে গেলে আপনার রানাঘাট আসতেই হবে, যদি কিনা মুর্শিদাবাদ দিক থেকে আসে বা গেদেবানপুর থেকে।
না, আপনার নাম্বার তো দেওয়াই থাকছে, ফোন করে নেবে সবাই,
না, তবুও বলে রাখি, ওনারা আমাকে ফোন না করেও আসতে পারবে। আর সেটা হচ্ছে রানাঘাট সবাই টার্গেট করতে হবে। রানাঘাটে এসে রানাঘাট বনগাঁ লোকাল ধরে একটা স্টেশন আসবে, রায়নগর নামবেন। পুরো নাম হচ্ছে নবরায়নগর। আপনি টিকিট কাটতে গেলে নবরায়নগর বললে টিকিট পেয়ে যাবেন, রায়নগর বললে টিকিট নাও পেতে পারেন। আচ্ছা, এখানে এসে যারা টোটো চালায় আপনি বললেই হবে,
তাদেরকে বললেই হবে যে বিকাশ নার্সারিতে যাবো, আর কোনো কথা বলাই লাগবে না।
নিয়ে আসবে আপনি।
আর বিকাশদার নাম্বার তো দেওয়াই থাকছে, আপনারা যোগাযোগ করে আসতে পারেন।
আচ্ছা আচ্ছা।